ইসলাম কি এমন কোনো একটি ব্যবস্থা যেটা এক যুগে চলে আর এক যুগে অচল হয়? এটা কি মানবরচিত বিধানের মতো এমন কোনো বিধান যেটা ওই সময়কার সমকালীন যুগে সঙ্গত হলো, পরবর্তী যুগে অসঙ্গত প্রমাণিত হয়? ইসলাম তো প্রমাণ করেছিল যে তামাম পৃথিবীর শান্তি, নিরাপত্তা, মানবাধিকার নিশ্চিত করতে পারে কেবল ইসলাম। ইসলামের অনুসারী সংখ্যা যদি নগণ্য হয়, এই নগণ্য সংখ্যক মানুষ সংখ্যাগরিষ্ঠ মানুষদেরকে চেপে ধরে কলেমা পড়াবে কিংবা মুসলমান বানাবে, এমন একটা ধ্যান ধারণা ইসলামের কোথায় আছে আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি। আমি একটা গল্প অনেক সময় বলি যে আমাদের ঝালকাঠিটা একটা হিন্দু প্রবণ জেলা ছিল। তো পাকসেনাদের অত্যাচারে এমন অবস্থা সৃষ্টি হলো ঝালকাঠি জেলা শহরে যে হিন্দুরা বাঁচার তাগিদে পালে পালে কলেমা পড়তেছিল। তো পাকসেনারা এটা অনুভব করে কলেমা পড়া সত্ত্বেও গুলি করতেছিল। তো হিন্দুরা সিদ্ধান্ত নিল যে কায়েত সাহেব হুজুরকে সবাই শ্রদ্ধা করে, ওই এই সমস্ত মৌলবীদের হাতে কলেমা পড়েও পাকসেনারা বিশ্বাস করে না, তো তারা সিদ্ধান্ত নিয়েছে কায়েত সাহেব হুজুরের হাতে কলেমা পড়বে। তো হুজুর বাড়িতে এসে দেখে হঠাৎ করে যে বাড়িতে একেবারে আনাচে কানাচে সব জায়গায় অমুসলিমরা ঘুরঘুর করতেছে, নারী পুরুষ। হুজুর ভেবেছে বোধহয় স্বাধীনতা প্রকাল, তো আমি মৌলবী মানুষ, আমার বাড়িটা বোধহয় হিন্দুরা দখল করে ফেলেছে। তো বাড়ির ভিতরে না ঢুকে দ্রুত বেরিয়ে এসে এসে তার বসার জায়গায় এসে বলছে, ব্যাপার কি, কি হয়েছে, আমার বাড়িটা কি বেদখল হয়ে গেল নাকি? ওখানে কি সব হিন্দুরা, ইতিমধ্যে হিন্দুরা সব চলে এসেছে, হুজুর হুজুর বাঁচান বাঁচান। হুজুর বলতেছে কি হয়েছে, আপনার সমস্যা কি? বলতেছে পাক সেনাদের অত্যাচারে আমরা তো আর জীবন রক্ষা করতে পারছি না, আপনি একটু আমাদেরকে কলেমা পড়াই দেন, আমরা মুসলমান হয়ে যেতে চাই। হুজুর বেশ সেটা বুঝতে পেরেছে। হুজুর বললেন যে আপনারা মুসলমান হবেন এটা খুব সুন্দর কথা, কিন্তু আপনাদের তার আগে জানতে হবে বাঁচা মরা এটা কেবল আল্লাহর হাতে, বাঁচার জন্য কলেমা নয়। আপনারা কি দেখেন না, হুজুর এই কথাটাই বলতেছে, আপনারা কি দেখেন না আমার দোস্তদার, আমার বাড়ির পাশের আমার দোস্ত দেরাজমোহরি নামে পরিচিত, চিটাগাংয়ে তার ছেলে অনেক বড় ব্যবসায়ী, বলতেছে সে জুমার নামাজ পড়ার জন্য মাথায় টুপি দিয়ে মসজিদে আসতেছে, পাকসেনার গুলিতে রাস্তার উপরে শাহাদাত বরণ করলো মাদ্রাসার উত্তর পাশে, একেবারে লগোয়া। মাদ্রাসার দক্ষিণ পাশে আপনারা দেখেন না যে একেবারে জুব্বা গায়ে সেই অবস্থায় গুলি করলো। আসলে বাঁচা মরা কেবল আল্লাহর হাতে, বাঁচার জন্য আপনাদেরকে কলেমা পড়তে হবে না। আজ আমি আপনাদেরকে কলেমা পড়াবো না। আল্লাহ যদি আপনার মৌত রাখে কলেমা পড়লেও মৌত আসবে, আর যদি আল্লাহ আপনাকে হায়াত রাখতে চায় তাহলে হিন্দু থাকলেও আপনি বেঁচে থাকবেন। আপনারা কলেমা পড়তে আসবেন যখন আপনারা বুঝে শুনে ইসলাম গ্রহণের জন্য আসবেন, সেদিন আমি কলেমা পড়াবো।
তো আসলে আমাদের অভ্যাসটা অনেকটা আমাদের ধ্যান ধারণা এভাবে যে বন্দুকের নল চেপে ধরে বাধ্য করে কলেমা পড়ানো। আর এই পরিস্থিতি যখন পাকসেনারা সৃষ্টি করেছিল তখন কিন্তু যাকে গুলি করবে সে বাঁচার জন্য বলতেছে আমি মুসলমান, আমি মুসলমান, উর্দুতে বলতেছে। তো পাকসেনা দেখতেছে কিসের মুসলমান, তো বলতেছে তুমি যদি মুসলমানই হয়ে থাকো তাহলে কলেমা পড়ো। তখন ও পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো বলতেছে এ তো কলেমা নেই, এ তো মুসিবত কা দোয়া হয়। তো এবার ওই লোকটা বলতেছে এসে জিয়াদা মুসিবত ক্যা হো, এর চেয়ে আর ভীষণ বিপদ কি হবে, আমার বুকের উপর বন্দুকের নল, আমি কলেমা পড়ার চেয়ে এখন বাঁচার দোয়া পড়তে হবে। তো আমাদের অনেকটা ধ্যান ধারণা এভাবেই হয়ে গেছে। আপনারা জানি না এই ব্যাপারটা একবারও চিন্তা করেছেন কিনা যে এই বঙ্গভূমিতে প্রথম যে ইসলামের বিজয় নিশান উড্ডীন হয়েছিল সেটা কিন্তু এদেশে তখন মুসলমান কেউ ছিল না। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির নেতৃত্বে মাত্র সতেরোটা যুবক এমন একটা শাসক, এমন একজন রাজার দেশে ইসলামের তৌহিদি পতাকার বিজয় নিশান উত্তোলন করেছিলেন, যেই লক্ষণ সেনকে তার পাশের রাজারাও ভয় পেত এবং তার সেনাশক্তি এত শক্তিশালী ছিল যে তার প্রতাপে তার ভয়ে অন্য রাজারাও তটস্থ ছিল। কিন্তু মাত্র সাতটা যুবকের আগমনে লক্ষণ সেনের সাথে যুদ্ধ নয়, সে তার সৈন্য সামন্ত সহ পালিয়ে যেতে বাধ্য হয়ে গেল এবং বিশ্বের বুকে একটি জায়গাতেই অমুসলিমের দেশে মুসলমানদের বিজয় নিশান উড্ডীন হয়েছিল, সেটা এই বঙ্গভূমি। তো অনেকে এটাকে খুব কারামত, বুজুর্গি, জাদুর কাঠি, আলাউদ্দিনের চেরাগ, এভাবে বিভিন্ন শব্দ দিয়ে বিশ্লেষণ করতে চায়। আর আমি যতটুকু ঘাটাঘাটি করেছি তা ছিল ইসলাম ছাড়া তো পৃথিবীর মানুষের অধিকার অন্য কোনো মানবরচিত ধর্ম দিতে পারে না। তো সে পর্যালোচনা আমি যাব না। ইসলামই কেবল ধর্ম বর্ণ নির্বিশেষে আস্তিক নাস্তিক, শিক্ষিত অশিক্ষিত, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যাই হোক, সমগ্র মানুষের শান্তি, নিরাপত্তা ও অধিকার নিশ্চিত নিশ্চিত করার শপথ নিয়ে ইসলামের যাত্রা শুরু হয়। অর্থাৎ যে শপথ নিতে পারে না, অর্থাৎ কলেমার শিক্ষাটাই ছিল এটা, কলেমার শিক্ষাই ছিল এটা, তৌহিদের ভিত্তিতে ঐক্য, রসুলের আদর্শে একটি মোসাওয়ামাত, একটি সাম্য প্রতিষ্ঠা, সকলের অধিকার প্রতিষ্ঠা এবং ধর্ম বর্ণ হিসেবে সমগ্র মানব জাতিকে সুখী করার জন্য রহমাতুল্লিল আলামিনের আদর্শে সমাজ গঠন করা। যাক, আমি সেদিকে যাব না। তো যে কথা আমি বলতেছিলাম যে মূলত এটা কোনো জাদুর কাঠি আমার দৃষ্টিতে ছিল না, এটা ছিল জালেম রাজার জুলুমে যখন হিন্দু প্রজারা অতিষ্ঠ, নাবিশ্বাস, তখন তারা অপেক্ষায় ছিল এমন কোনো মানুষ তাদের নেতৃত্ব দেউক যে মানুষটি সকল স্বার্থ অন্ধ থেকে মুক্ত হয়ে সকল ব্যক্তিগত দলগত স্বার্থের ঊর্ধ্বে উঠে মানুষকে মানুষের চেহারায় দেখে মানুষের পাশে এসে দাঁড়াবে। যখন তারা নিশ্চিত হয়েছে এটা পারে কেবল মুসলমান, যখনই তারা শুনেছে মুসলমান এসে গেছে, তখন এই হিন্দু প্রজারাই তাদেরকে স্বাগত জানিয়েছে, আসো তোমরাই রাষ্ট্র পরিচালনা করো। এবং সেখান থেকে যাত্রা শুরু হয়ে গেল। শত বছর ধরে মুসলমানরাই এ জমিনে অমুসলিমের ভূখণ্ডে মুসলমানরা রাজত্ব করে প্রমাণ করেছে মুসলমান উখরে জাতলিন নাস। মুসলমান কেবল কিছু মৌলবীদের অথবা কিছু রসুলের উম্মতের অথবা বিশেষ কোনো গোত্র বা গোষ্ঠী বা ভূখণ্ডের নয়, মুসলমান তামাম পৃথিবীর ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নির্বিশেষে সমগ্র মানুষের জন্য।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।